তৃণমূল নেতার গাড়িতে আগুন লাগানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে তৃণমূল নেতার দাবি এলাকায় মাদক কারবারের প্রতিবাদ করায় কেউ বা কারা এই ঘটনা ঘটিয়েছে মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের শেখপুরা গ্রামের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে তৃণমূল নেতা শেখ তফাজ এর গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ঘটনা সম্পর্কে জানা গেছে রবিবার ভোর তিনটে নাগাদ গাড়ির চাকা ফাটার আওয়াজ শুনতে পায় তৃণমূল নেতা শেখ তফাজুল বাইরে এসে দেখতে পায় গাড়িতে দাও দাও করে আগুন জ্বলছে স্থানীয়দের তৎপরতায় আগুন নেবানো গেলেও ততক্ষণে পুরে গাড়ি ছাই বাড়ির পাশে গাড়ি রাখায় বাড়ির একটি জানালাও পুড়েছে তবে অল্পের জন্য বেঁচেছেন বাড়ির লোকজন ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ তবে কে বা কারা আগুন লাগিয়েছে এবং কেন লাগিয়েছে তা এখনো স্পষ্ট নয় পুরো ঘটনার তদন্ত করছে মানিকচক থানার পুলিশ আজকে মানে ভোর আনুমানিক দিকে আমরা তারপরে আওয়াজ হলো আচ্ছা

গাড়ির আগুনে টেবিলটা পড়ে গেছে আচ্ছা মানে কি শত্রুতা করে কেউ লাগিয়েছে হ্যাঁ শত্রুতা তো অবশ্যই আপনি তো রাজনীতিও করেন কি মনে করছেন কোনো রাজনৈতিক চক্রান্ত দেখছেন এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত না এটা মানে যারা বিএস সাপ্লাই করে আচ্ছা হ্যাঁ তাদের প্রতি একটা আমার প্রতি আক্রোশ আছে আচ্ছা এরাই ধরিয়ে মানে কি যারা মাদক কারবারের সঙ্গে যুক্ত ব্রাউন সুগার যারা কারবার করে ওদের কারবারটা এখন বন্ধ হয়ে গেছে আচ্ছা তারা কি এই এলাকার হ্যাঁ এই এলাকার আচ্ছা আপনি পুলিশকে জানিয়েছেন বিশালকে জানিয়েছেন আচ্ছা লিখিত আকারে জানাবেন হ্যাঁ লিখিত আকারে নাম বলতে পারবেন এমনি কোনো ব্যক্তির কি সন্দেহ আছে নাম নাম জানেন নাম তো দু চার দিন পরে বেরিয়ে যাবে আচ্ছা বলছি কি আপনার বাড়িতে তো সিসিটিভি ক্যামেরা রয়েছে সে ফুটেজে কি আপনি কি কি দেখলেন কি অনুমান করছেন ফুটেজে যেটা দেখতে পেলাম যে পোর্শনে আগুনটা লাগিয়েছে ওই পোর্শনটা মানে একটা ফুলের গাছ ছিল ওই গাছটাকে

বলছি আগুন কি ভাবে লাগলো আগুনটা তো লাগিয়েছে আচ্ছা হয়তো এর আগে তো ফাজুল ড্রাগস পার্টিদের কাছে রীতি দাঁড়িয়েছিল গ্রামের আরো অন্যান্য নেতাগুলো দাঁড়িয়েছিল আচ্ছা হয়তো ওই এক কিছু যদি আগুন লাগিয়ে থাকে আচ্ছা এটাও বলা যাচ্ছে না তা আমরা চাইছি যে পুলিশের কাছে সরাসরি তদন্ত করে একটা তাড়াতাড়ি ব্যবস্থা করা মানে মূলত যারা কি মাদকের সঙ্গে জড়িত ব্যবসাটা বসা তারা কি এই ধরনের কাজ করেছে এটা না হবার কিছু না তোফাজুল বা আরো অন্যান্য নেতাগুলা বা আরো অন্যান্য সমাজের লোকগুলা ওই মাদক যারা প্রচার করে তাদের আক্রোশে দাঁড়িয়েছিল তো হতে পারে এই আক্রোশে আগুন চালা গিয়েছে আমরা চাইছি যে পুলিশের কাছে পুলিশকে জানিয়েছেন বিষয়টা পুলিশকে জানিয়েছি পুলিশ এসছেন আশা করি পুলিশের কাছে ঠিকঠাক সুবিধা পাবো আমরা কি নাম আপনার আমার নাম এমডি হেসানুল হক স্থানীয় বাসিন্দা Bureau Report, News for Bengal. this channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only